দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটকে পাখির চোখ করে বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে আসরে নেমে পড়েছে। আরামবাগ লোকসভাতেও বিভিন্ন রাজনৈতিক দলগুলি জনসংযোগ থেকে শুরু করে কর্মী সংযোগ শুরু করে দিয়েছে। রবিবার খানাকুলের নন্দনপুর এলাকায় বিজেপি বনভোজন ও কর্মী সম্মেলন করে। খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে এই সম্মেলন হয়। পাশাপাশি কর্মীদের জন্য বনভোজনে বিশেষ খাওয়া দাওয়ার ব্যবস্থা করে বিজেপি। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে খানাকুল বিধানসভায় বিজেপি এগারোটি পঞ্চায়েত ও একটি পঞ্চায়েত সমিতি দখল করে বিজেপি। তাই আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি যাতে খানাকুল থেকে ভালো ফল করতে পারে সেই লক্ষ্যে এই বনভোজন ও সম্মেলনের ব্যবস্থা করে। প্রত্যেক বুথ থেকে দশ জন করে সক্রিয় বিজেপি কর্মী এই সম্মেলনে যোগদান করে, যাতে এই সমস্ত সক্রিয় কর্মীরা লোকসভা ভোটে বুথে কাজ করতে পারে সেই বিষয়ে বার্তা দেন বিজেপি নেতৃত্ব। এই বিষয়ে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, খানাকুল বিজেপির শক্ত ঘাঁটি। প্রতি বুথ থেকে পাঁচ থেকে দশ জন করে সক্রিয় বিজেপি কর্মী এই সম্মেলনে যোগদান করেন। খানাকুল থেকে লোকসভা ভোটে পঞ্চাশ হাজার ভোটে লিড দেব।
দেখুন, ভারতীয় জনতা পার্টি খানাকুল বিধানসভার পক্ষ থেকে আজকে আমরা এক কর্মী সম্মেলনের আয়োজন করেছি। আপনারা জানেন যে লোকসভা ভোট আসন্ন, দু হাজার চব্বিশকে সামনে রেখে আমরা আমাদের সমস্ত বুথের কার্যকর্তা যারা আছে তাদেরকে সবাইকে আমরা ডেকেছি আজকে। তাদেরকে নিয়ে যেরকম একটা বার্তা দেওয়ার কাজ আমরা করছি, ঠিক একই রকমভাবে ঐক্যবদ্ধ হয়ে সামনের সারিতে, সামনে দিনে যে লড়াই, সেই লড়াইয়ে অগ্রসর হওয়ার জন্য আজ থেকে আমরা সংকল্প নেওয়ার জন্য এই প্রোগ্রামের আয়োজন করেছি। দেখুন, আমাদের খানাকুল বিধানসভা সারা পশ্চিমবাংলায় যদি নিরিখে আপনি দেখেন যে রেজাল্টের, পঞ্চায়েত নির্বাচনের রেজাল্টের দিক থেকে দ্বিতীয়, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি সেই ভালো রেজাল্ট করেছি। খানাকুলে এগারোটা অঞ্চলে আমাদের প্রধান উপপ্রধান আছে। আমরা একটা পঞ্চায়েত সমিতিও দখল করেছি, দুটো জেলা পরিষদ সিট দখল করেছি। আমরা যেটা টার্গেট নিয়েছি যে খানাকুল বিধানসভা থেকে আমরা এই লোকসভা নির্বাচনে পঞ্চাশ হাজার ভোটে লিড, এটা আমাদের টার্গেট। পঞ্চাশ হাজারের ওপরে যাবে, পঞ্চাশ হাজারের নিচে যাবে না।
সব মিলিয়ে লোকসভা ভোটকে সামনে রেখে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে এদিনের সম্মেলনে বিজেপি কর্মীদের মধ্যেই উৎসাহ ছিল চোখে পড়ার মতন। news aaj bangla, খানাকুল।
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা Nangulpara, Khanakul, Hooghly.
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।